আচ্ছা, তাহলে এটা এই সাইড আপনাকে কমেন্টস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে ফ্যাশন বক্স থেকে বিউটিফুল বিউটিফুল শাড়ি নিয়ে। তার মধ্যে আজকে আমি একটা পরেছি, মানে মনে হচ্ছে যে আমার আমার হেয়ার কালারের পর আমার মেকআপও আরো কম দিতে হয় এবং হচ্ছে শাড়িটাও এত সুন্দর একটা কালার, সো খুব ভালো লাগতেছে।
ভাইয়া, আপনি লাইভে, হ্যাঁ,
আচ্ছা, সো যারা যারা আছেন আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন যারা যারা, তাদের উদ্দেশ্যে বলছি আমাদের আজকে সব নতুন আইটেম। হ্যাঁ, এত শাড়ি কেন, ওটার ভিতরে কি?
বলতেছি।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর আইটেম। তো চলেন শুরু করছি আজকের লাইভ সেশন। আপনারা পেয়ে যাচ্ছেন ফ্যাশন বক্সের আজকের এই বিউটিফুল শাড়িগুলো। সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you so much. So start আজকের লাইভের ফার্স্ট শাড়ি। হ্যাঁ, আজ আচ্ছা আমার শাড়ির কালার্স গুলো দেখা।
এই যে আপনার শাড়ি কালারগুলো,
ওরে বাবা রে বাবা, আমার শাড়ির কালার্স দেখেন না কি সুন্দর। প্রথম কালারটা I high I high, মাশাআল্লাহ কি সুন্দর কালার। তারপরে দেখাবো, ওয়াও, এই কালারটা একদম নতুন। এটা কিন্তু মিষ্টি টাইপের একটা ম্যাজেন্ডা রেড টাইপের। হ্যাঁ, মানে ম্যাজেন্ডা আসে, রেড আসে, এই টাইপের মিষ্টি কিন্তু আসে না। আর এটা তো বলতেই হয় না কথা, এটা বলার আগেই স্টক আউট হয়ে যায়। আর this is purple lavender, তারপর হচ্ছে ডার্ক গ্রিন, ওয়াও ওয়াও ওয়াও, তারপরে হচ্ছে maroon and this is magenta.
এটা মেরুন, এটা magenta.
ঠিক আছে, সো ম্যাজেন্টা দিয়ে স্টার্ট করছি আজকের লাইভ সেশন। হ্যাঁ, পেয়ে যাচ্ছি সবগুলো ফ্যাশন বক্সের পেজে। ঠিক আছে, অ্যাড্রেসেস এন্ড ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ওকে, সো এই যে দেখেন প্রথম, ওমা শাড়ি থাকতেছে না হাতে, কি একটা অবস্থা দেখেন। প্রথম প্রথম শাড়ি ওপেন করছি এবং এই শাড়ি আমি যেটা পরেছি বেগুনি কালার পরেছি। হ্যাঁ, আর এটা এটা হচ্ছে গিয়ে আপনার হট পিঙ্ক, এটা একদম ডার্ক ম্যাজেন্টা। তবে এটার মধ্যে কিন্তু একটা মিষ্টি কালার এসছে এবার আমাদের ফ্যাশন বক্সে। আমি একদম কমেন্ট টমেন্ট কিচ্ছু নিচ্ছি না, কারণ ওদের নতুন স্টক দেখার জন্য আমি নিজেই পাগল হয়ে আছি। এত সুন্দর। আর প্রত্যেকটা আমি বুঝতেছি এগুলো সেই ছয় সাড়ে ছয়ের জামদানিগুলো, বাট ওরা আজকে নতুন জামদানিতে ডিসকাউন্ট প্রোভাইড করবে। ওটা মনে হয় টানতে হবে না, এমনি বোঝা যাবে, দেখো তো।
না, আরেকটা
সো এই হচ্ছে গিয়ে আমার বিউটিফুল শাড়িটা। প্রথম শাড়িটারই একটা সুন্দর করে ছবি তুলে নিব। ওকে, সো
হয়েছে হয়েছে, ছবি তুলে একটু।
ঠিক আছে, আপনারা প্রাইস গেস করতে থাকেন। আহ আপুরটার প্রাইস কত? সব কয়টারই প্রাইস কাছাকাছি হবে। হ্যাঁ, আমারটা আর তোমারটা নাই, আমি জাস্ট একটা পড়তে হয়েছে দেখে পড়ছি। আর এটা আসবে হচ্ছে আপনার গ্রিন কালার, খেয়াল করে দেখেন, এটা আসবে হচ্ছে ডার্ক গ্রিনের মধ্যে। ঠিক আছে, এটা আসবে হচ্ছে ডার্ক গ্রিনের মধ্যে। সো ওয়াও, সি, এটাও খুব সুন্দর একটা কালার। এটা না তোমরা ব্লাউজটা মেক করলে আরো বেশি সুন্দর হবে। এটা এটা একদম ব্লাউজ পিস সহকারে, ব্লাউজ পোর্শন সহকারে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের ফ্যাশন বক্স পেজে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন। সারা বাংলাদেশ সহকারে ইন্টারন্যাশনাল ডেলিভারিও ওরা করে, হোলসেলও করে দিবে কিন্তু। ঠিক আছে, একদম যারা একসাথে বিশ পঁচিশটা শাড়ি নেবেন তাদের জন্য একটা এক্সট্রা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? ওকে, পরের কালারে চলে যায়। আপু আপনাকে অনেক সুন্দর লাগছে জরিন আপু, thank you so much, ধন্যবাদ। আল্লাহ, বিউটিফুল একটা মেরুন, বিউটিফুল একটা মেরুন, খুব সুন্দর একটা মেরুন কালার। হ্যাঁ, খুবই সুন্দর।
এই টাইপের মেরুন আসে না।
এই টাইপের কালার আসে না, সেটাই একদম ইট টাইপের একটা কালার, খুব সুন্দর একটা টোন বা কাঁচা কাঁচামরিচ, কাঁচামরিচ না, শুকনা মরিচের যেই গুঁড়াটা হয় না ওই রকমের কালার, খুব সুন্দর হবে।
হুম, শুকনো মরিচ।
ইজান ভালো আছে আলহামদুলিল্লাহ। প্রাইস কিন্তু আমারটার মতো মতো জয় কয়টা আছে, মানে যেই কয়টা আছে সব কয়টার প্রাইসই সেম হবে, ঠিক আছে? সব কয়টার প্রাইসই সেম হবে।
এটা আর লাগবে না, লেগে গেছে।
খেয়াল করে দেখেন, ছবিটাও আমরা সুন্দর করে নিয়ে নেই। ওকে, এই জন্য আমি একবারে দেখিয়ে দাম বলে দিচ্ছি। ভালো আছে আপু, ইজান খুব ভালো আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আচ্ছা, এইবার দেখাবো মাশাআল্লাহ একটা কালার, এবার দেখাবো মাশাআল্লাহ একটা টোন।
আমাদের পেছনে শেয়ার করে
হ্যাঁ, এটা এবার দেখাবো মাশাআল্লাহ একটা টোন, কালারটা থাকছে ল্যাভেন্ডার। ইদানিং আমার খুব ল্যাভেন্ডার কালার পরতে ইচ্ছে হচ্ছে, খুব ল্যাভেন্ডার কালার পরতে ইচ্ছে হচ্ছে, সত্যি সত্যি বিশ্বাস করো, সত্যি আলহামদুলিল্লাহ। যাক মাশাআল্লাহ, এটার সাথে ব্লাউজটা একটু শো করে দিই। হ্যাঁ, ইদানিং বললাম না ল্যাভেন্ডার কালার খুব পরতে ইচ্ছে হয়। এটাও খুব সুন্দর আইটেম, প্রাইস চলে যাচ্ছে কেমন দাম, আর দুইটা শাড়ি দেখিয়ে আমি দামটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে? আর জাস্ট দুইটা কালার দেখিয়ে আমি দাম বলে দিচ্ছি। আপনারা ডার্ক টোন যারা চান, হ্যাঁ আমার মতো যারা ডার্ক টোন চান, যে আপু আমি একটু ডার্ক ইয়ে করব, শাড়ি পরবো, হ্যাঁ আপনি যেরকম ডার্ক পরেছেন আমার মতো ডার্ক টোন যদি চান, আমি কিন্তু বেগুনি পরেছি আর এটা আসবে খয়েরি, ঠিক আছে? এটা আসবে হচ্ছে তোমার খয়েরি কালার। হ্যাঁ, এই হচ্ছে তোমাদের খয়েরি রঙের মধ্যে খুব সুন্দর একদম, হ্যাঁ একটু কফি টাইপের, একদম হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান জামদানির মধ্যে আছে।
একদম কফি টাইপের না?
এবং এটার সাথে ব্লাউজের পার্টটা থাকছে হচ্ছে আপনার এই যে এরকমের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান জামদানি। হ্যাঁ মাশাআল্লাহ, ওয়াও, খুবই নাইস একটা টোন, ওয়াও ওয়াও ওয়াও। ওকে, এইটা দেখেন তো আপারা, এই কালারটা কি করবেন, এই কালারটা কি করবেন আপু মনিরা বলেন, বলেন এই কালারটা কি করবেন, দেখেন এই কালারটা কি করবেন বলেন, কি সুন্দর না এই কালারটা। তার সাথে সাথে ব্লাউজও, ব্লাউজের পার্টও পেয়ে যাচ্ছেন। আর কি চাই জীবনে। আমি যেই কালারটা পরেছি ওটার একদম অপোজিট টোন, আমি পরেছি বেগুনি আর এটা আসবে হচ্ছে, মানে আমি পরেছি ডার্ক, এটা আসবে হচ্ছে লাইট। এটার সাথে ব্লাউজের পার্ট পেয়ে যাচ্ছেন। এটা যে নিবেন সে একদম একশো একশো জিতে যাবেন। আপনার আলমি অনেক চলবেই তো, কারণ এটা আপনার পেজে না, এটা সব পেজেই যাওয়ার কথা, কারণ হচ্ছে এটা অনেক সোবার একটা কালার।
আমার পেজে এই কালারটা অনেক চলে। হুম,
এবার দাম বলে দেন।
বিয়াল্লিশ।
চার হাজার দুইশো টাকা আমরা এই শাড়িগুলো পাচ্ছি। ওয়াও আপু, you are looking stunning, thank you.
আচ্ছা, একজন লিখেছে why Indian Jamdani should be Bangladeshi. আচ্ছা, এরকম অনেক, এরকম যদি অনেক কিছু, মানে আমি যদি কোনো প্রতি উত্তর দিতে চাই, মানে এটার অনেক ধরনের প্রতি উত্তর আছে বা এই এইটার অনেক ধরনের বিশ্লেষণ আছে, ঠিক আছে। জামদানি ঢাকাই হওয়া উচিত, এটা আমার মতে এটা রং। হ্যাঁ, আমি আর ওই এত মানে বিশেষ তথ্যে বা কথায় যেতে চাই না। আমি আপনাদের সাথে আবারও শেয়ার করতে চাই যে মানে অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশি বা আমাদের ঢাকাই জামদানি যে ঐতিহ্য, ওটা অ্যাকচুয়ালি মানে ধরেন আমি যে জামদানিটা পরাচ্ছি এটা যদি আমাদের বাংলাদেশি জামদানি হতো তাহলে দেখা যেত অনেক এক্সপেন্সিভ হয়ে যেত এবং ওটা সবাই ক্যারি করার পসিবিলিটি থাকে না।
সবাই তো গর্জিয়াস জামদানি কেউ অ্যাফোর্ড করতে পারে না বেশি এটা।
হ্যাঁ, অফকোর্স জামদানি অফকোর্স বাংলাদেশ থেকেই তো এটা, এই জন্যই তো এটা বাংলাদেশি ঐতিহ্য বলা হয়, তাই না? এখন আমি আপনাদেরকে এনশিওর করে দিলাম যে সেম সেমটাই আপনারা আমাদের ইন্ডিয়ান জামদানি ইম্পোর্ট করে আনা হয়েছে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা পারচেস করতে পারেন, আমাদের ফ্যাশন বক্সে অ্যাভেলেবেল আছে এবং অনেক বক্সেই অ্যাভেলেবেল আছে, কারো কাছে কম কারো কাছে বেশি, ঠিক আছে। এখন কোনটায় কি হওয়া উচিত কোনটায় অনুচিত সেটা এই ব্যবসায়িক জায়গায় এসে কথা বলার কিছুই নেই। হ্যাঁ, আমরা ইন ডিটেইলসটা শেয়ার করেছি, ওটা দেখেই যদি পছন্দ হয়ে যায় পারচেস করেন, আদারওয়াইজ জাস্ট অনলি লাইভ দেখেন। আচ্ছা আপু, তোমার বসুন্ধরা শপ থেকে আজকে দুটো ড্রেস নিয়ে আসছি, তোমার কালেকশনস গুলো অনেক সুন্দর, যাক মাশাআল্লাহ, thank you very much. আচ্ছা এটা দেখেন, এটার প্রাইস যাবে four thousand and two hundred টাকা, ঠিক আছে। আল্লাহ তাআলা এখন কত ধৈর্য দিয়ে দিছে, আল্লাহর অশেষ রহমত। ইরফান মাঝে মাঝে অনেক শুকরিয়া আদায় করে, বুঝতে পারছেন যে আল্লাহ কি কত ধৈর্য দিছে আল্লাহ তোমাকে, কি জিনিস দেখছি আর কি হয়েছি। বাই the way, এই সুন্দর শাড়িটা দেখাই আপনাদেরকে, এটাই অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এবং আমি ওদের এত লাইভ করেছি, এই রকমের কালার আসে নাই। কেন বলছি? কারণ এটা আসবে হচ্ছে আপনার না লাল না গোলাপি না মানে কি একটা টোন, খুবই সুন্দর মিষ্টি রঙের একটা সুন্দর শাড়ি। এই শাড়িটা আপনারা নিয়ে নিতে পারেন ঈদের জন্য, বলেন আপনার ক্লজেটে এইটা আপনার একটা শাড়ি থাকবে। এটাই অনেক সুন্দর একটা আইটেম। প্রাইস চলে যাচ্ছে চার হাজার দুশো, তার মানে আমারটা যারা জানতে চেয়েছেন প্রাইস থাকছে চার হাজার দুশো টাকা মাত্র, ঠিক আছে। ওকে লাকি আপু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আমার বনুকে, thank you very much, আলহামদুলিল্লাহ, thank you so much.
এটা এখন নতুন ডিজাইন,
আচ্ছা ওয়াও, জামদানির নতুন আইটেম, my goodness, জামদানির জামদানির নতুন ডিজাইন মিনা ওয়ার্কের, দেখেন তো একদম ইন্ডিয়ান জামদানির নতুন ডিজাইন।
এগুলো কিন্তু মিনা করা, হ্যাঁ ছোট ছোট।
হ্যাঁ আপু বলছে যে আমি প্রোডাক্ট পেতে আমার অনেক প্রবলেম হচ্ছে, তারপরেও তো বিজনেস রান করতেই হবে। হ্যাঁ, এই বিজনেসের জন্য কত শ্রম। ওয়াও, এই কালারটা এবার মনে হয় নতুন না, এই কালারের মধ্যে এই ডিজাইনটাও আসছে, খেয়াল করেন।
হুম,
তারপরে ল্যাভেন্ডারটা দেখলে মনটা ভালো হয়ে যাবে, উথাল পাথাল করবে। আর এই কালারটা একদম প্রথমে দেখাবো, এই কালারটা এটা অনেক সুন্দর একটা কালার, তার থেকে বড় সুন্দর এটা, নাকি এটা আগে দেখাবো? প্রত্যেকটার সাথে ব্লাউজের অংশ আছে। অনেকদিন পর আবারও দেখলাম চোখ ও মন জুড়ানো sari. Thank you so much, thank you very much. আজকে আগে এই শাড়িটা দেখাই। হ্যাঁ, এটা অনেক গর্জিয়াস, এটা তো আমারটার থেকে বেশি প্রাইস হওয়ার কথা, এটা আমারটার থেকে বেশি প্রাইস হওয়ার কথা, এটা অনেক বেশি গর্জিয়াস, ঠিক আছে? এটা আমারটার থেকে বেশি প্রাইস হওয়ার কথা, আমি বলে দিলাম। এখন জানি না এটা কত টাকায় দিয়েছে আপু। অনেক সুন্দর এই শাড়িটা, এবং আমার হাতে দেখানো প্রথম, মানে প্রথম জামদানি যে এত গর্জিয়াস জামদানিটা, অনেক সুন্দর, অনেক। একটা মেক করে পরলে আপনারা দেখতে পারতেন, একটা ব্লাউজ দিয়ে মেকিং করে পরে যদি আমি আপনাদের এক পিস পরে, সেটাই, কারণ গর্জিয়াস প্রোডাক্ট তো।
এগুলো এক দুই পিস করে এই জন্য আর পরাই নেই আপনাকে।
দেখেন কত দিব দাম, সেম প্রাইস।
সেম প্রাইসে দিব।
আল্লাহ রে, এটা চার হাজার দুশো রেঞ্জে পাচ্ছেন আপুরা। পিঙ্ক হবে না? হ্যাঁ আমি দেখিয়েছি, এটার প্রাইস চার হাজার দুশো টাকাই পাচ্ছেন ফ্যাশন বক্স থেকে। এই যে দেখেন পিঙ্ক, প্রাইস যাবে চার হাজার দুইশো। এই যে দেখেন প্রাইস যাবে চার হাজার দুইশো টাকা। আমি আপনাদেরকে কথা দিলাম, এই এই শাড়ি আপনারা, আমি এর আগেও একটা প্রমাণ দেখিয়েছিলাম না কোন একটা পেজে, আমি জাস্ট এই কথাটা বলেছি, ক্লায়েন্ট তো বাপরে বাপ এত শিয়ানের শিয়ান, পেজের নাম সহ কমেন্ট করা শুরু করছে, হ্যাঁ আপু আপনি ঠিকই বলছেন, অমুক পেজে কিন্তু এটা এরকম আট হাজার, এরকম নয় হাজার।
বলে দিছি।
হ্যাঁ, কারণ এখানে ব্লাউজ পিস থাকবে, ওই শাড়িগুলো ওরকম দাম বেড়ে যাবে, ঠিক আছে? ওরা ওরা তো কেউ ইন্ডিয়ান জামদানি এটা উচ্চারণই করে না, বলে দেয় ঢাকায় জামদানি। আর আমরাও আছি, কেউ বোঝার অপশন নাই, হ্যাঁ কেউ বুঝতে পারবে না। বাই the way price আছে সেম সেম ফিক্সড, মাত্র চার হাজার দুইশো। এবং এখন যেটা দেখাচ্ছে এটা অনেক বেশি গর্জিয়াস। হ্যালো আপু, I got the sari, দারুণ ছিল শাড়িটা, এত ভরসা করে অনলাইনে শাড়ি বাই করতে পারবো সত্যি ভাবি নাই। যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম ঐশী আপু, thank you so much. এটা আসবে হচ্ছে ডার্ক একটা চকলেট, আমি জানি না আমার কাছে চকলেট কালার টাইপ টাইপের শাড়িগুলো প্রত্যেকটা, ইভেন এটা যদি ঈদের সময় এবার পরা হয়, এবার আমি একটা ডার্ক কালার নিবো, আর না নুড। হ্যাঁ, এবার ফ্যাশন বক্স থেকে আমি একটা ডার্ক কালার নিব, ঠিক আছে? যেই কালারটা হচ্ছে একদম সাজতে মাজতে হবে না, হ্যাঁ একটা শাড়ি পরলেই হবে জাস্ট। প্রাইস যাচ্ছে চার হাজার দুইশো। ছবি তুলে অর্ডার কনফার্ম করে ফেলেন আমাদের সবার পছন্দের ফ্যাশন বক্সে। ফ্যাশন বক্সে কিন্তু এবারে জামদানিগুলো একদম জবরদস্ত, এটা আপনাদেরকে বুঝতে হবে, একদম জবরদস্ত sari. Okay, nice sari, nice sari, nice sari. এরপরে দেখাবো, ওয়াও কি ফাটাফাটি, ওয়াও কি জোস, ওয়াও।
কি সুন্দর কালার,
হ্যাঁ অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর। আর শাড়িগুলো ওপেন করার সাথে সাথে বোঝা যাচ্ছে শাড়ির আসলে আসল ফিলিংসটা কি। শাড়িটা ওপেন করার সাথে সাথে আমি মনে হয় শাড়ি বুঝাইতে পারতেছি, আর গায়ে দেওয়ার পরে তো হুম হ্যাঁ, গায়েও সুন্দর, গায়ে দেওয়ার পরে তো আরো সুন্দর লাগতেছে শাড়ি।
এটা আরো সুন্দর,
গায়ে দেওয়ার পরে শাড়ি যদি মেয়েদের পছন্দ না হয় তাহলে আর কার পছন্দ হবে? শাড়ি কি পুরুষদের জন্য বলেন? শাড়ি তো আমাদের মেয়েদের জন্য, আমাদেরকেই পরতে হবে এবং আমাদেরকে পরলেই অনেক বেশি সুন্দর লাগবে। প্রাইস চলে যাচ্ছে হচ্ছে মাত্র চার হাজার দুইশো, মাত্র ফোর থাউজেন্ড টু হান্ড্রেড টাকা। অনেক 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 সুন্দর শাড়িগুলো। লাকি আপু আপনি এখন কই আছেন, খুলনায় নাকি ঢাকায় বলেন? আর ওই যে আমার পছন্দের যে আইটেমটা, আমার পছন্দের যে কালারটা, আপনারা দেখেন এই কালারটা কিন্তু এত লাইভ করেছি ওদের, এই কালার কিন্তু আসেই নাই। হ্যাঁ, এবং এটা এত বেশি গর্জিয়াস জামদানি, এত বেশি গর্জিয়াস জামদানিতে আসছে, my goodness, অসম্ভব লেভেলের সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর। প্রত্যেকটার সাথে ব্লাউজের পোর্শন আছে, আপনারা ব্লাউজ মেক করে নেবেন। প্রাইস সেম থাকবে চার হাজার দুশো টাকা। আমরা লাইভের সাথে সাথে রিলস, ভিডিওস এবং ছবি আপলোড করে দিব। প্রাইস চলে যাবে চার হাজার দুইশো। ব্লুটা বেশি নাইস, ইয়াস। অ্যান্ড এটা আসবে হচ্ছে ডার্ক গ্রিন নাকি সি গ্রিন? ডার্ক গ্রিন না, এটা হচ্ছে ডার্ক গ্রিন বা বটল গ্রিন বলতে পারেন।
হ্যাঁ,
আঁচলটা, পাড়টা, মিডলটা, এটা পুরাটাই কাজ, পুরোটাই কাজ। এবং আমি যতটুকু জানি এগুলা হচ্ছে আপনার কি বলে, এখন আর বলতে পারবো না, হ্যান্ড এক এক, হ্যাঁ অনেকটাই হ্যান্ডলুমের মতো, খুবই সুন্দর।
হ্যান্ডলুমের মতো। হ্যাঁ, ডিজাইনগুলো
প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র চার হাজার দুইশো টাকা, শুধুমাত্র আমাদের কোথায় বলেন তো, ফ্যাশন বক্সে। এই ডিজাইনের লাস্ট একটা কালার দেখাচ্ছি। আমার ডিজাইনটা অনেক বেশি গর্জিয়াস, আর এটা তোমার পরাটা কত সেম, আমার পরাটা আর এইটা, এই দুটোই হচ্ছে অনেক বেশি গর্জিয়াস। খেয়াল করে দেখেন, আমারটার মিডলটা একটু জামদানি টাইপের, আর এটার মিডলটা একদম মিনা ওয়ার্ক করে খুব সুন্দর করে কমপ্লিট করা আছে। আর এটারও এটা, এই ডিজাইনটা যেটা বেশি গর্জিয়াস ওইটার মনে হয় সাত আটটা কালার আছে, আমারটারও মনে হয় সাত আটটা কালার আছে, ঠিক আছে। প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র চার হাজার দুইশো টাকা, শুধুমাত্র আপনাদের পছন্দের ফ্যাশন বক্সে। আপু ব্লুটা একবার আরেকবার ধরবো আপু, শাড়ি তো ওদিকে চলে গেছে, একটার নিচে একটা চলে আসছে, সো এখানে ধর যদি অপশন থাকতো আমি ধরতাম, কিন্তু আমরা লাইভ শেষেই সাথে সাথেই আপনাদেরকে ছবি আপলোড করে দিব, আপনারা বুঝে নিয়েন, দেখে নিয়েন।
ছবি দিয়ে দিব।
প্রাইস চলে যাচ্ছে চার হাজার দুইশো, ঠিক আছে। ঢাকাতে আপু, আমি তো ঢাকা মিরপুরে থাকি, আমার বাবার বাড়ি খুলনা নিরালাতে। আয় হায়, নিরালার কথা শুনলে, নিরালায় আমার কাজিনরাও থাকে, আচ্ছা বা ছিল এরকম, ওগুলো দেখাবো না, ওকে। আচ্ছা এটা আসবে হচ্ছে আমাদের আরো একটা, আমি তো ভাবছি যে কি নাকি, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আমার শাড়িটা, আমাকে পুতুলের বাচ্চা লাগতেছে, বিশ্বাস করেন একদম পুতুলের বাচ্চা। হ্যাঁ অনেক সুন্দর, অনেক। আমার টোন যেরকম ডার্ক, তারপরেও আমাকে যে এত ফেয়ার লাগতেছে। এবং আমি দেখেন খুব একটা, আমার চোখ দেখেন মানে এরকম চোখে কোনো সাজ নাই, লিপস্টিক, আমার তো লিপস্টিক দেওয়াও নিষেধ, তারপরও হচ্ছে গ্লস দিয়ে চলতেছি। তো সবকিছু মিলে শাড়িটা অদ্ভুত রকমের সুন্দর। হ্যাঁ, শাড়িটা অদ্ভুত রকমের সুন্দর মাশাল্লাহ। হ্যাঁ, এই শাড়িটা মাশাল্লাহ একটা শাড়ি। প্রাইস কিন্তু আমরা সেম দিয়েছি, আমরা ছবি তুলে নিতে পারি। আর হচ্ছে গিয়ে আপনারা এটা রিলসও দেখে নিয়ে, এটার অনেকগুলো কালার্সও আছে, ঠিক আছে? সো আজকের মতো লাইভ সেশন এখানে শেষ। নেক্সট লাইভ ইনশাল্লাহ দেখা হচ্ছে। ভালো থেকেন, দোয়া রেখেন, আল্লাহ হাফেজ, take care. Okay, price hot pink. Okay, এটার প্রাইস চার হাজার দুশো। Bye bye.